হজ এমন একটা ফজিলতপূর্ণ ইবাদত, কোন ব্যক্তি যখন হজ করে তার পূর্বে সব গুনাহ একটা হজ কাফফারা হিসাবে সব মাফ করে ব্যক্তিরে মাসুম বানায় দেয়। হজ্জুল মাবরুরের ব্যাপারে বলা হয়েছে লাইসা লাহুল জাযা ইল্লাল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, একটা মাকবুল হজ, হজ্জে মাবরুর, যে হজের ভেতরে কোনো গুনাহ হয় না, শরীয়তের লঙ্ঘন হয় না, এমন হজের জাযা শুধুমাত্র একটাই আছে, সেটা হলো আল্লাহর জান্নাত। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি সংক্ষেপে ছেড়ে দেই, কোন ব্যক্তি যখন ইহরামের কাপড় বাঁধে আর ওই ব্যক্তি যখন তালবিয়া পাঠ করতে থাকে, মা মিন মুসলিমিন ইউলাব্বি ইল্লা লাব্বা মান আন ইয়ামিনিহি আও আন শিমালিহি মিন হাজারিন আও শাজারিন আও মাদারিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম বলেন, যখন কোন মুসলিম ব্যক্তি তালবিয়া পাঠ করে, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা, এই যে দোয়া, এই দোয়াটা যখন বান্দা পাঠ করে তখন তার ডানে বামে সব, এমনকি পাথর, মাটি, গাছ, এমনকি সৃষ্টির এমন কোন ফাঁকা জায়গা থাকে না যেই জায়গা তার সাথে তালবিয়াকারীরা যুক্ত না হয়ে যায়। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন ব্যক্তি যদি আরাফার ময়দানে মারা যায় অথবা আরাফার দিনে ইহরাম অবস্থায় মারা যায়, সেই ব্যক্তি কিয়ামতের দিনে ইহরাম অবস্থায় উঠবে, আল্লাহ তাআলা তারে মাফ করে জান্নাতবাসী বানায় দিবেন। শুধু তাই নয়, এই হজের অনেকগুলি গুরুত্বপূর্ণ দিক আছে। তাই আপনারা হজ এবং উমরার এই বিশ্বস্ত ঠিকানায় আপনারা যাচাই বাছাই করে যোগাযোগ করবেন। আর